বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পানাগড় বাজারের রণডিহা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো কংগ্রেস কর্মীরা। এদিন সকাল 10টা থেকে 12টা পর্যন্ত কংগ্রেসের রাস্তা অবরোধের জেরে ওই রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। পাশাপাশি ঘণ্টা খানেক পরে কাঁকসা যুগ্ম বিডিও বিক্ষোভকারীদের এক মাসের মধ্যে রাস্তা মেরামতের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় কংগ্রেস কর্মীরা। এদিন এই বিক্ষোভে সামিল হয় কংগ্রেসের কাঁকসা ব্লকের সভাপতি পূরব ব্যানার্জি, ব্লকের নেতা ধর্মেন্দ্র শর্মা সহ অন্যান্যরা। কংগ্রেসের ব্লক সভাপতি পূরব ব্যানার্জির অভিযোগ, পানাগড়ের রণডিহা মোড় থেকে রেলগেট পর্যন্ত রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সেই রাস্তা বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও রাস্তা মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ। তাই বাধ্য হয়ে তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। এদিন এই বিক্ষোভে সামিল হয় এলাকার মানুষ। পরে কাঁকসার যুগ্ম বিডিও ঘটনাস্থলে পৌঁছে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ উঠে যায়।
ये रोड जो है, ये रोड को कोई नहीं देख रहा है। आदमी लोग मर रहे हैं, छोटा छोटा बच्चा लोगों का अस्थमा हो जा रहा है यहाँ का डर से। कोई ध्यान नहीं दे रहा है। এখানে ট্রাক্টর নিয়ে তিন একজনের হাত কেটে গেছে। এইভাবেই চলবে যদি না করি। তুমি চলে এসো, তুমি চলে এসো।
দীর্ঘদিন ধরে পানাগড় বাজার রুন্ডিয়া মোড়ের রাস্তা বেহাল অবস্থা। আমরা পার্টিগত ব্যাপার, পার্টিগত প্যাডে আমরা বিডিও ম্যাডামকে আজ থেকে 6 মাস আগে, 9 মাস আগে দিয়েছিলাম। ওর পরও এখানকার স্থানীয় ব্যবসারা যা করেন, ওরা নিজে নন পলিটিক্যাল হিসাবে দিয়েছিলেন। কোনো প্রশাসন তরফ থেকে কোনো কিছু পদক্ষেপ নেওয়া যাচ্ছে না। আর যা রাস্তা অবস্থা কি যত ধুলো উড়ে উড়ে দোকানদাররা দোকান খুলতে পারে না, বাচ্চাগুলো স্কুলে এখান থেকে চারটা স্কুল আছে, স্কুলে বাচ্চাগুলো যেতে পারে না। রোজ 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 কি করে, রোজ রোজ দু তিন টাকা টোটো পড়ে যায়, টোটো ভেঙে যাচ্ছে। এসব অসুবিধাকে আমরা মাথায় রেখে রেখে আমরা আজকে প্রতিবাদে নেমেছি। কে আমি রাস্তায় নেমে আন্দোলন শুরু করেছি। ধর্মেন্দ্র শর্মা, কাঁকসা ব্লকের কংগ্রেস সাধারণ সম্পাদক।
हो रहा है, कोई टोटो वाला नहीं आने तक रहा है। हम कैसे जाएंगे? देखिए गड्ढा पड्ढा, कहीं गिर जाएंगे तो बस।
कितना दिन से परेशान?
ये तो बहुत दिन से परेशान है, बराबर हो रहा है परेशानी बराबर। बरसात में तो पानी एकदम तालाब हो जाता है, नदी बन जा रहा है।
नदी बन जा रहा है।
प्रशासन से क्या बोले हैं?
हम लोग इस काम को किया है।
क्या उम्मीद कर रहे हैं?
उम्मीद कर रहे हैं, वो तो करने वाला ही करेगा।
रूलिंग पार्टी जो है, रूलिंग पार्टी का नेता लोग आते हैं, बोलते हैं?
ना ना, कोई कुछ नहीं आता है, कोई नहीं आता है यहाँ।
देखने भी नहीं आता?
ना।
हम लोग अपने से छाई हुई गिरवा देते हैं, दुर्गा पूजा होता है तब, लेकिन कोई नहीं।
तो अभी लोग आप लोग क्या चाहते हैं?
हम लोग चाहते हैं कि ठीक से ये कम मरम्मत हो, रोड बना।
आपका नाम?
हमारा बच्चू प्रसाद है।
বছর হয়ে গেল আমরা বিডিওকে ডেপুটেশন দিয়েছিলাম। এই Randia road, Randia rail gate to GT road, এই রোডটা পুরো ড্যামেজ হয়ে পড়ে আছে। বহু অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। ছোট ছোট বাচ্চারা সাইকেলে করে স্কুল যায়, স্থানীয় ব্যবসায়ীরা দোকান খুলতে পারছে না, এত জঘন্য অবস্থা, এত ডাস্ট, অথচ প্রশাসনের কোনো নজর নাই। প্রশাসনের বালির গাড়ি চলে যাচ্ছে, একটার পর একটা রোড ড্যামেজের পর ড্যামেজ হয়ে যাচ্ছে, অথচ রোডটা সংস্কারের ব্যাপারে কারো উদ্যোগ নাই। আমরা বারবার প্রশাসনের কাছে রিকোয়েস্ট করে বহু রকমভাবে অনুরোধ করেছি, আমরা ব্যর্থ হয়ে আজকে আমরা পথে নেমেছি। আর আমরা এই পথ অবরোধ করেছি। প্রশাসন আমাদেরকে প্রতিশ্রুতি না দেওয়া পর্যন্ত এই অবরোধ চলবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছেন দ্রুত এই রোডটা প্রকৃত সংস্কার হোক, যাতে সাধারণ মানুষ সুস্থভাবে বাঁচতে পারে, আর যাতায়াত যারা করছেন, ছোট গাড়ি, বড় গাড়ি, সব গাড়ি, তারা যেন বিপদ সংকুলভাবে যাতায়াত করতে পারে।
কি সমস্যায় পড়তে হয় এখানে?
ছোট ছোট বাচ্চারা স্কুল যায়, যে কোনো সময় মা বাবারা হবে কখন রাস্তায় উল্টে পড়ে যাবে, পড়েও যাচ্ছে। দোকানদাররা দোকান খুলছে, সবসময় ডাস্ট, এইসব ব্যবসায়ীগুলো দোকান খুলতে পারছে না, শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা রোডটার চেহারা, গাড়িগুলো চলছে তখন মনে হচ্ছে নদীর উপরে নৌকা চলছে। এখন এইরকম রাস্তায় মানুষ এখনো যে প্রশাসন নির্বিকার, এটাই অবাক কাণ্ড। একটা স্থানীয় রাস্তা যেখানে ডেলি এত মানুষ চলাচল করছে, সেই রাস্তা যে এরকম অবস্থা, অথচ প্রশাসন নির্বিকার, এটাই লজ্জার কথা।
এই মুহূর্তে দাঁড়িয়েও দেখা যাচ্ছে বালির গাড়ি।
আমরা সব অবরোধ করে দেবো, প্রয়োজন হলে বালির গাড়ি অবরোধ করে দেবো আমরা। রাস্তা সংস্কার, আমরা কারো ওপর আমাদের রাগ নাই, আমরা চাই জনগণের সুবিধা হোক, রাস্তা হোক, রাস্তা হয়ে যাবে, যা খুশি চলুক, আমাদের কোনো আপত্তি নাই। আমরা রাস্তার প্রতিশ্রুতি চাই।
আপনার নাম?
আমার নাম পুরো ব্যানার্জি, আমি কাঁকসা ব্লক কংগ্রেস সভাপতি।